Welcome friends, আজ রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের বকেয়া ডিএ নিয়ে আজকে আনন্দবাজার পত্রিকায় একটি আপডেট উঠে এসেছে। দেখুন কি বলা হচ্ছে, ডিএ একজোট হয়ে লড়াই। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার রয়েছে, ওই জন্যই ভিডিওটি শেয়ার করলাম। দেখুন কি বলা হচ্ছে, রাজনৈতিক মতাদর্শগত ভিন্নতা থাকলেও ধর্মঘট এবং কর্মীদের কর্মবিরতি কর্মসূচিতে ডিএকে কেন্দ্র করে ডান বাম একজোটের বার্তা দেওয়া হলো। কেন্দ্রীয় সরকার শ্রমিক কর্মচারী বিরোধী পদক্ষেপ করছে, এই অভিযোগে আগামী নয়ই জুলাই ধর্মঘটের ডাক দিয়েছে সিটু আইএনটিইউসি সহ একাধিক শ্রমিক সংগঠন। এই ধর্মঘটের বিষয়বস্তুতে ঢুকে পড়ল বকেয়া ডিএ প্রসঙ্গ। এ রাজ্যের অন্যতম মূল মামলাকারী সংগঠন Confederation of State Government Employees এই দাবিতে কর্মসূচির সঙ্গে যুক্ত হচ্ছে। তাহলে দেখলেন কেন্দ্রীয় সরকার যে শ্রম আইন আনছে নতুন, সেই শ্রম আইন কিন্তু বিভিন্ন জায়গায় বিরোধিতা হচ্ছে এবং সেই বিরোধিতা বিভিন্ন যে শ্রমিক সংগঠনগুলি আছে তারা নয় জুলাই ধর্মঘটের ডাক দিয়েছে, তাতে ঢুকে পড়লো এই ডিএ প্রসঙ্গ। এবং তবে সকলে কিন্তু এটাকে সমর্থন করছে না, কারণ এখানে কর্মচারী পরিষদ কি বলছে এই জায়গাটা দেখুন। যদিও রাজ্য কর্মচারী পরিষদের সভাপতি দেবাশিস শীলের দাবি, কর্মীদের কর্মবিরতির কর্মসূচিতে তাদের আহ্বান জানানো হয়নি। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের রায় মানতে রাজ্য সরকারকে গত সাতাশে জুনের মধ্যে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটাতে হতো, কিন্তু সময়সীমা শেষ।